কষানো ডান, একেবারে লাউ গইলা একেবারে ই হয়ে গেছে। আজকে রান্না করবো কি দিয়ে দেখো, গাছের কাঁচা মরিচ দিয়ে ছিঁড়া ছিঁড়া। সত্যি কথা বলতে কি জানো, এই যে তরকারি চেক করে না, আমি ওই চেকটা করি না।
আমার গাছে কাঁচামরিচ দিয়ে।
সাজনা গেলে তোমার না বলছিলাম ধুয়ে উঠাই রাখতে।
মনে ছিল না।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে সারাদিন রান্নাঘরে ঢুকিনি, সকালে রান্না করে বেরোয় গেছি, আর আসি নাই। এখন রাতের তো খাবার লাগবে, এই জন্য রান্না করতে চলে আসলাম। দেখো কি দিয়ে কি রান্না করব। এই যে দেখছো, এই এই যে মাথাটা দেখো কত বড়। এই মাছের মাথা দিয়ে আজকে মুগ ডাল দেব। এইখানে আছে লাউ, এইখানে আছে সাজনা। এগুলি দিয়ে সব একটা ই করে সুন্দর একটা ঘন্ট করব। আজকে রান্না করব কি দিয়ে দেখো, গাছের কাঁচা মরিচ দিয়ে ছিঁড়া ছিঁড়া সুন্দর কইরা।
সবজির মাঝখানে কাঁচামরিচের,
এই যে ওরে বাপরে বাপ, সুন্দর তো। হ্যাঁ,
এটা
গাছটা কোথা থেকে আসছিল আনারকলি?
কুমিল্লা থেকে একটা আপু পাঠাইছিল, আগে একদিনকার রিলস বানাই দিছি। এখন এই যে গাছের মরিচগুলো সব পেকে গেছে,
একদম পাইকেই হয়ে গেছে। আজকে ভাবলাম ওরে দিয়ে আজকে এই তরকারিটা রান্না করব। দেখো কত সুন্দর হয়েছে।
সব ছিঁড়ে নেবে একবারে।
হ্যাঁ, এই যে দেখো খুবই ভাল লাগতেছে।
ফুলও আছে আরো।
হ্যাঁ,
আমি একটা ছিঁড়ি।
তুমি একটা ছিড়বা?
হ্যাঁ,
আসো,
আসো। এই যে এইভাবে আস্তে করে ছিঁড়ে নিবা দাদু।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে এইটা ছিল, এইটা ছিল, হ্যাঁ ছিল, হ্যাঁ হ্যাঁ, এই যে হয়েছে। দাও, মাশাল্লাহ, গাছ ভরা একদম।
দিদুর গাছে হয়েছে।
হ্যাঁ, পাইকে না শুকিয়ে গেছে। ছাদের তে আজকে আনারকলি নিয়ে আসছে। এই দেখো অনেক সুন্দর ছোট্ট একটা গাছে অনেক মরিচ ধরছে, আরো ধরতেছে ওই যে। এখন এই মাথাটা সুন্দর করে আমি কাইটে নেব। বড় মাছটা কাটতে গেলে না আমি এরকম কাপড় দিয়ে ধরে নেই, তাইলে যে কাটতে খুব আইট পাওয়া যায়। আস্ত শুধু মাথাটা নিয়ে এসে এই দেখো এরকম করে পিস করছি, কতগুলি হয়েছে একটা মাথায়।
মাছ কেউ খায় না, তাহলে কি করবো? ছোট ছোটই করবো।
হ্যাঁ সেইটাই। এখন এইটার ভিতর লবণ দিয়ে সুন্দর করে একটা খাঁচা দিবা। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা,
ধুয়ে নিছি, এখন সুন্দর করে নুন হলুদ মাখাইয়া ভাজবো। আমি আমি না এই মাছ মাখানোটা লবণ হলুদ দিয়ে এটা পারি না, এটা খুবই খারাপ অভ্যাস আমার, যোগ্যতা ছাড়া আমি। এই যে
এটা এটা বললে হইব না,
আর না, কালকে লতি কাটতে গিয়ে একটু ব্যথা পাইছিলাম, মানে আমার তরি তরকারি যে জায়গা যা সব আমি কাটবো, আনারকলিরে আমি পিস পিস করে দিব, ও ছিলবে বা অন্য কোনো ই করবে, কিন্তু আমার তা আমি দেড় দুই ঘন্টা বৈশা মনের সুখে আমি সবজি কেটে নেব, আমার অন্য কারোর হাতে তা পছন্দ হয় না। রে মা রে মা, দেখছো দেখছো সেতু, তোর যন্ত্রণায় আর ভাল লাগে না সেতু পাগলা।
ভয় দিয়ে গেছে দেখছেন, খালি আপনি পোলায় দেয়।
দেখছো না গরম হয়ে গেছে। হ্যাঁ তাহলে কি করবা, এতে না মাছ কামড়ায় ধরে না। লাস্টে যখন কড়াই একদম অনেক গরম হয়ে যাবে, তেল দেওয়ার আগে এক ইয়া পানি এরকম করে মাইরা দিবা, মাইরা দিয়ে চুলা কমাই দিছিলাম দেখে এরকম। লাস্টে কি করবা, এই দেখো সুন্দর মতন একেবারে। এখন আর দেখো কত ফ্রেশ হয়ে গেল না।
এবার মাছগুলো ভাজতে হবে।
এই যে মাছ ভেজে নিছি সুন্দর কইরা। এবার দেখো কড়াই চেঞ্জ হয়ে গেছে আমার, মাছের তেলটাও দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দেব। এই রান্নাটা একটু খোলামেলা পাতিল না হইলে না ভালো লাগে না, তরকারিগুলি একদম টকবক কইরা ফুটবে, দেখতেও সুন্দর লাগবে। এই জন্য কড়াই আমি চেঞ্জ করে দিছি। আর এমনিও আমার ওই কড়াইতে ধরতো না,
হ্যাঁ
ধরতো মানে টাই টাই হয়ে যেত, তো অতটা ই টাই টাই আবার ভালো লাগে না। আনারকলি একটুখানি ঠান্ডা নর্মাল মিলে পানি এনে দিবা, রসুন দিয়ে দেব, সামান্য একটু আদা বাটা দেব, একটু মিলাই নি। আমি সত্যি কথা বলতে কি জানো, এই যে তরকারি চেক করে না, আমি ওই চেকটা করি না, আমি একবারে লবণ দিয়ে দিই। তবে এই লবণে হবে না, আমার তরকারিতে আরো একটু লবণ লাগবে, একটু লবণ দিয়ে দেব। এক চোটে আমার আর লবণ দেখা লাগে না। এই দেখো শেষ। মরিচের গুঁড়া দুই চা চামচের মতন দিয়ে দিলাম, কারণ আমার তিনটা আইটেমই অনেক বড় বড়। সাজনা আছে এখানে এক কেজি। হলুদ দিয়ে দেব আর একটু সামান্য।
এবার দিয়ে দেব ধইনা আর জিরার গুঁড়া, ছোট্ট ছোট্ট এই যে পৌনে দুই চামচ, পৌনে দুই চামচ চিনি আনারকলি।
হ,
হ্যাঁ
কি যেন কয় ওটা, ওই ওই যে
কি বলে বল, পৌনে দুই চামচ কি, পৌনে দুই টাকা কি বল?
দুই চামচ দিয়ে আর এত জানি না,
হ্যাঁ
দুই চামচ দিয়ে আর অল্প একটু দিছেন নাকি একটু কম দেবেন?
দুই, প্রথমে এক চামচ দিছি, তারপরে এক চামচের কম আর এক, এই হ্যাঁ এইটা রয়েছে পৌনে দুই চামচ, বুঝতে পারছস?
হ্যাঁ, উড়ে আর এক চামচ দেবেন। হ, এবার বুঝছি।
আনারকলি এবার বুঝতে পারছে। একটু পানি দিয়ে দেব, লাউ দিয়ে দিব, একটু ঢাইকে দেব। লাউটা আগে সেদ্ধ হয়ে নিক ভালো মতন, যেহেতু লাউ একদম গইলে যাবে। দেখো মনে হয় না অনেক মশলা হয়েছে, অনেক মশলা হয়েছে, কিন্তু না, এর ভিতরে অনেক কিছুই যাবে। এখন এই দেখো মাছ দিয়ে দেব, সাথে ডাল দিয়ে দেব, মুগ ডাল।
আজকে নতুন রেসিপি হবে।
সুন্দর করে অনেক মিলাই নেব।
আজকে শুধু দেখবা রান্নার স্পেশাল কি কি চলতেছে। তোমরাও বাসায় এমনি করে স্পেশাল করে রান্না রান্না করে খাবে।
গরমের ভিতরে
যত সব ঠান্ডা খাবার করা যায়,
যত সব ঠান্ডা খাবার, আমিও চালাক কম না, মাছ খাবা না, মাছ খাবা, মাছের চাকলি খাবা, মাংস রান্না করব তাই খাবা, হবে না।
মশলা কম দিয়ে রান্না করা,
আমি কি করি, এরকম সব মিলে জিলে বড় কইরা রান্না করে থুয়ে দিই, খা খাবে, খায়। আসলে বাসার সবাই খুব যত্ন শহরই খায়, কোনো সমস্যা নাই। যত্ন শহর কইছি,
যত্ন সহকারে খায় তাই বলতে।
ও আচ্ছা আচ্ছা, মিস্টেক হয়ে গেছে। এখন মাছের মাথাটা আর ডালটা আর একটু কষাবো। কষানো ডান, একেবারে লাউ গইলা একেবারে ই হয়ে গেছে। এখন জলের পানি দিয়ে দেবো। এই পানিটা হয়েছে ফুটানো ঠান্ডা পানি, আমরা পানি ফুটিয়ে খাই সব সময়ের জন্য। তা আনারকলি এইটা আজকে আমার তরকারিতে দেওয়ার জন্য রাইখা গেছে, রাইখা যায়নি, আমার পাশেই দাঁড়ানো আছে। দেখো সাজনা কিন্তু আমি দেইনি, কিন্তু সাজনা আমি এখন দেব না। এখন যদি সাজনাটা আমি দেই তাহলে আমার সাজনাটা সব একদম ভাঙিয়া চুরে যাবে। তা আমি তো এই ভুল কাজটা করব না। এবার আরও একটা জিনিস দেব,
আজকে শুধু ম্যাজিকের পর ম্যাজিক চলবে তরকারির উপরে।
হ্যাঁ, এই দেখো, এই সসটা আমি শুধু রান্না করার জন্যই বানাইছিলাম, এটার ভিতর কোনো ভিনেগার নাই, কোনো কিছু নেই, জাস্ট শুধু রান্নার জন্য। এই যে ওরা এখন দিয়ে দিলাম, ঢাইকা দেব। তরকারি আমার বলক এসে গেছে। আর এই যে দেখো তো আমার সেই স্পেশাল কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার ঘন্ট কেমন হইতেছে আন্টিরে জানাইও কিন্তু। এই যে এবার দিয়ে দেবো কি জানো, সাজনা গিলি। মাশাআল্লাহ।
খা পরান খা।
হ্যাঁ, আমার কাছে না এরকম বড় বড় পাতিলে তরকারি রান্না করতে খুবই ভালো লাগে। সবাই এক জায়গা বসে খাবে। এখন আর ঢাকবো না, ঢাকলে কি হবে বলো, সাজনা গিলি সব এলোমেলো হয়ে যাবে, ফাইটা ফুইটা। এই জন্য
তাহলে তো আপনার বাগেরহাট দিয়ে সবাই খাওয়াইতে পারেন আপনি।
হ্যাঁ, আমার তো যাইতে মন চায় রে, তোরা তো আমার যাইতেই দিস না। খুবই মন চায় আমার, খুবই। দেখো দেখো কত সুন্দর এই তরকারি দিয়ে, এই গরমের সিজনে এক ভাগ তরকারি দিয়েই পেট ভইরা ভাত খাওয়া যাবে।
আমাকে বাড়িও সাজনা গাছ হয়েছে দেখছেন, হেবেরি জিব রানবেন?
তোকে বাড়ি গিয়ে যায় তো গায়ে যে সিরে সিরে রান্দা যেত। এই আমি যাইতে পারবো না দেখে কি তুই আমার লোভ দেখাইতেছিস তাই না আনারকলি?
না না না,
দেখ তুই আমার কাটা গায়ে লবণের ছিটা মারিস না আনারকলি।
আমার আব্বা বলছে তো শাশুড়িরে পাঠাই দে, গাছে সাজনা হইতে আছে।
হ্যাঁ, তোর বাপের রান্দা খাওয়ানোর লেগিয়া।
হ্যাঁ তো আপনার রান্না খাওয়ার লেগে পাগল, হ্যাঁ তো জানেনই।
ওরে বাবা, হ্যাঁ যাইতেছি যাইতেছি।
এখন তো যাওয়াই যাইবে না। দেখছো আন্টিরে, এই যে সবাই এই কথা বললেই চেতাইতে পারবে। বাগেরহাটে আন্টি এবছর আর যাওয়া হবে না, ইনশাল্লাহ সামনের বছর যদি কখনো যাইতে পারে।
আনারকলি সাবধান হয়ে যা তুই।
অনেক ইনসাল্ট করতেছে কিন্তু আনারকলি সাবধান,
আমি যেটা পারবো না তুই আমার সেই কথাটা বারবার মনে করাই দিস।
আনারকলি এটা কিন্তু খুব,
বারবার যদি মনে করাইস তাহলে একদিন ঘুমের থেকে উঠে দেখবি যে পারবিন গো।
হ্যাঁ আনারকলি অনেক সাহস বেড়ে গেছে, চুপ থাকো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দাঁত বকরি মনে ভালো হয়ে যা তুই।
আচ্ছা তরকারি ফুটতে লাগুক, আমরা একটু আসতেছি দুই মিনিট। মাশাল্লাহ মাশাল্লাহ।
ময়না
বাবা দাঁড়াও, ইনসুলিন দেবো, আসতেছি।
অ
আমি শরীরে কি আমি ধরে করতে পারবো?
না না,
এই দেখো আমি তরকারি রান্না করছি, কেমন হয়েছে?
আরেকবার কত?
আমি তরকারি রান্না করছি কেমন হয়েছে দেখেন।
কেডা রান্না করছে আজকে?
হুম, আনারকলি আনারকলি।
আমি
এরা সবচেয়ে বড় মিথ্যা কথা।
আরেকটা রিল।
হ্যাঁ সাজনা খাও।
টাকায় চিনিমিনি করে আমার, এবার কিনবো।
এক গামলা তরকারি, সাজনা, লাউ, কদু সব একসাথে।
ডালও দিছে সাথে,
খাবো মাংস।
রাখো।
এই যে হাসান সেতুর মতো মোটা মোটা সাজনা নিয়ে আসছে।
ও আমি ভিডিও কলে যাইছি, তোমরা কইছো আনো, তোমরাই তো কইছো আনো।
কি?
আমরা আনতে কইছি এর লিগে তুই।
হ্যাঁ।